শ্রমিক অসন্তোষের জেরে অচলাবস্থার সৃষ্টি কাঁকিনাড়া নফরচাঁদ জুট মিলে। শ্রমিক অসন্তোষের জেরে অচলাবস্থার সৃষ্টি হয়েছিল কাঁকিনাড়ার নফরচাঁদ জুট মিলে। অভিযোগ, শ্রমিকদের পুরাতন বিভাগ থেকে অন্য বিভাগে স্থানান্তরিত করা হচ্ছে। ইতিমধ্যে সাতাত্তর জন শ্রমিকের কাজের জায়গা বদলানো হয়েছে। মিল কর্তৃপক্ষকে এই বিষয়ে জানাতে গেলে তারা কোনো কর্ণপাত করছেন না। উল্টে শ্রমিকদের কাছ থেকে রিজাইন দিয়ে বাড়ি চলে যেতে বলা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, নোটিশ দিয়ে মিল কর্তৃপক্ষ জানিয়েছে আগামী দোসরা অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত মিল বন্ধ থাকবে। একদিকে কাজের বিভাগ পরিবর্তন, অপরদিকে ষোলো দিন মিল বন্ধের নোটিশে শ্রমিকদের মনে ক্ষোভ জমেছিল। শনিবার তারই বহিঃপ্রকাশ ঘটেছে বলে সূত্রের খবর। বিভাগ বদলানোর প্রক্রিয়া স্থগিত রাখার আর্জি মিল কর্তৃপক্ষ না মানায় এদিন বেলায় শ্রমিকরা ক্ষোভে ফেটে পড়েন। ক্ষুব্ধ শ্রমিকরা কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল হন। অভিযোগ উঠেছে, মিলের বড় সাহেব নাকি এক শ্রমিককে গালিগালাজ করেছেন। মিলের ভেতরে অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একাধিক গাড়িতে ক্ষিপ্ত শ্রমিকরা ভাঙচুর চালায় বলে অভিযোগ। উত্তেজনার খবর পেয়ে মিলে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে তপ্ত পরিস্থিতির সামাল দেয়। এদিকে মিল বাঁচাওয়ের দাবি তুলে মিল গেটে বিক্ষোভ দেখায় শ্রমিকেরা। যদিও বিকেলের দিকে মিলের পরিস্থিতি বদলে গিয়েছে, বেশ কয়েকটি বিভাগে শ্রমিকরা কাজে যোগও দিয়েছেন। মিলের এহেন অবস্থা নিয়ে তৃণমূল শ্রমিক ইউনিয়নকেই কাঠগড়ায় তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং। তার দাবি, তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতারা সমস্ত মিলেই ঠিকাদারি প্রথা চালাচ্ছে। তার অভিযোগ, প্রশাসন ও মিল মালিকদের মদতে তারা স্থায়ী শ্রমিকদের কাছ থেকে বসিয়ে দিচ্ছেন আর ঠিকা শ্রমিক দিয়ে কাজ করানো হচ্ছে। শ্রমিক নেতার আরও অভিযোগ, এদিন মিলের ম্যানেজারকে একজন শ্রমিক কাজের বিষয় বলতে গিয়েছিল, কিন্তু ম্যানেজার নাকি তার গায়ে হাত তুলেছেন। পাল্টা ম্যানেজারকে ধাক্কাধাক্কি করা হয়েছে।
আর সবাইকে প্রোটেকশন দিচ্ছে, ঠিকা ঠিকা শ্রমিক জোগাড় করে দিচ্ছে Trinamool trade union Congress, I N T T U C. এরা ঠিকা শ্রমিক, মানে এরাই ওয়ার্কারদেরকে কাজ পার্মানেন্টে চলে যাক আর ঠিকাদারি এদের চলুক, এই এদের সব মিলে এক একটা তৃণমূলের নেতারা ঠিকাদারি চালাচ্ছে। সেখানে প্রশাসনের মদত, মিল মালিকদের মদত, তারা পার্মানেন্ট ওয়ার্কারকে কাজে বসিয়ে দিচ্ছে আর ঠিকা শ্রমিককে কাজে লাগা লাগিয়ে দিচ্ছে। নফরচন্দে এই অসন্তোষটা অনেক দিন ধরে, শ্রমিকরা কাজ পাচ্ছে না, বসে যাচ্ছে। তাদের ফিফটি সিক্স বছর বয়স, তাদেরকে বলছে মেশিন অন্য চালাতে হবে। এই নিয়ে ম্যানেজারকে বলতে গেছে, ম্যানেজার তখন হাত চালিয়ে দিয়েছে একটা শ্রমিকের উপরে। তারই কাউন্টারে ম্যানেজারকে ধাক্কা ফাক্কা দিয়েছে।
বেশ কয়েকটা গাড়ি ভাঙচুর হয়েছে।
হ্যাঁ, গাড়ি ভাঙচুর হয়েছে। ওখানে দুটো গাড়িকে নম্বর আমরা সার্চ করলাম, ওই দুটো গাড়ি ফিটনেস ফেল আছে, ইন্স্যুরেন্স ফেল আছে, ইললিগালিভাবে চলছে, আর পুলিশ প্রশাসন কিছুই দেখছে না।
মিলের মিলের ওটা জুট মিলের
মিলের গাড়ি, ভাবতে পারেন, ফিটনেস ফেল আছে তাদের, ইললিগালি চলছে, আর এরা এই দুটো গাড়ি পুরো ফিটনেস ফেল আছে। দেখো,
শিল্পাঞ্চলের জুটমিলগুলোর অবস্থা নিয়ে তার বক্তব্য, বয়স্ক শ্রমিকদের চায়না লুমে পাঠানো হচ্ছে, কিন্তু বয়স্ক শ্রমিকদের পক্ষে চায়না লুম চালানো সম্ভব নয়। নফরচাঁদ সহ সব মিলেই একই অবস্থা।
নফরচাঁদ জুট মিলে কালকে সত্তর জন সত্তরটা মেশিন বন্ধ করে ওটা সিনিয়র সিটিজেন যারা বয়স হয়ে গেছে তাদেরকে ট্রান্সফার করছে চায়না মেশিন।
চায়না মেশিন,
যাদের রিটায়ারমেন্টের দু মাস, এক মাস, তিন বছর, দু বছর আছে, তারা চায়না চালাতেই পারবে না যে ওয়ার্কারে। এটা শুধু নফরচাঁদের ব্যাপার নেই, সব মিলে একই চলছে। রিলায়েন্স মিল, এলায়েন্স মিল, আপনার হুকুমচন্দ, তারপরে নদিয়া, তারপরে কাকিনাড়া, তারপরে ওই Alliance mill, J J I, Waverly, every মিলে আর সবাই।
শ্রমিক নেতা অর্জুন সিং এর দাবি, মমতা ব্যানার্জি জুটমিলগুলোকে ধ্বংস করে দিতে চাইছেন। ঠিকা শ্রমিকদের দিয়ে বারো ঘন্টা কাজ করানোর চক্রান্ত চলছে, তবে শ্রমিকদের লড়াইয়ের পাশে তারা আছেন।
মমতা ব্যানার্জি জুট ইন্ডাস্ট্রিকে সর্বনাশ করে দেওয়ার জন্যে তৃণমূল ট্রেড ইউনিয়নকে লাগিয়ে দিয়েছে। মিল মালিক একটা বড় অংশ এদের পক্ষে থাকছে। মমতা ব্যানার্জি চাইছেন এখানে হিন্দিভাষী লোক যারা জুট মিলে কাজ করে তারা এখানে রুজি রুটি করে বাংলাকে বানাবার মধ্যে, বাংলা যে ইন্ডাস্ট্রিয়াল হাব ছিল, ম্যানচেস্টার অফ ইন্ডিয়া ছিল এই এলাকাটা, তাকে নষ্ট করে দিয়েছে। এখানে কোনো শ্রমিক আর বাঁচবে না, সব ঠিকা শ্রমিককে দিয়ে কাজ করাচ্ছে, বারো ঘন্টা কাজ করাবার চক্রান্ত চলছে, দুটো শিফট চলছে, বারো ঘন্টা একটা ওয়ার্কারকে জোর করে বারো ঘন্টা চালাবার চক্রান্ত চলছে।
দুটো শিফট চলছে।
তো আমরা কোনোভাবে এটাকে মানতে পারছি না। আমরা এই শ্রমিকের লড়াই মধ্যে শ্রমিকদের সঙ্গে আছি।
মিলের তাঁত বিভাগের শ্রমিক গৌতম হালদার জানান, পুরনো বিভাগ থেকে শ্রমিকদের অন্য বিভাগে স্থানান্তরিত করা হচ্ছে। তিনি কুড়ি থেকে বাইশ বছর ধরে কাজ করছেন তাঁত বিভাগে, তাকে অন্য বিভাগে কাজ করতে বলা হচ্ছে। এদিন শ্রমিকদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে।
ব্যাপার, যেখানে ওয়ার্কারদের যেখানে সেখানে ট্রান্সফার করে দিচ্ছে, এদের কোনো সিস্টেম নেই, লিডাররা কেউ কিছু বলছে না। আর সবথেকে বড় সমস্যা, আমরা কুড়ি বাইশ বছর একটা জায়গায় কাজ করেছি, আমাদের সরিয়ে অন্য ডিপার্টে দিচ্ছে। এবার এই বয়সে কি অন্য জায়গায় যাওয়া সম্ভব? অন্য জায়গায় কাজ শেখা সম্ভব? এই হচ্ছে সমস্যা। এবার দীর্ঘদিন কোনো লিডার কেউ কিছু বলছে না, দীর্ঘদিন ধরে এই ক্ষোভটা মানুষের মধ্যে জমে গেছে বলে আজকে এই ক্ষোভটা প্রকাশ হয়েছে। কাজ এখন ডিপোট বন্ধ, হ্যাঁ, পুরো ডিপার্ট বন্ধ এখন।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি যে যেরকম ছিল আগে, যেরকম ডিপার্টে যেরকম কাজ করছিল ওরকমই থাকতো, কোনো তাঁত উকড়া উকড়াবে না, উঠবে না, যেরকম ছিল যেরকম ওরকমই ওরকমই থাকুক।
কর্তৃপক্ষ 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 কি বলছে?
হ্যাঁ, কর্তৃপক্ষ কিছুই বলছে না, উল্টে ম্যানেজার মারামারি হয়েছে, ম্যানেজার একজনকে ধাক্কা দিয়েছে, গালাগালি দিয়েছে, মা বোনকে তুলে গালাগালি দিয়েছে, এই জন্য ম্যানেজার, এই জন্য ঝামেলা, এই জন্যই ঝামেলাটা শুরু হয়েছে আজকে, নাহলে কিচ্ছু হচ্ছিল না।
এই জন্য
তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতা অরুণ সাউ বলেন, চায়না তাঁত বিভাগের শ্রমিক বিকাশ সাউ গন্ডগোল পাকিয়েছিলেন, সমস্যা মিটে গেছে। বিকেল থেকেই মিলে শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন।